সোলার গ্রাম করার লক্ষ্যে ত্রিপুরার রাঙাছড়া গ্রামের সাতশো উনত্রিশ পরিবারকে সোলার প্যানেল লাইট প্রদান করলেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুর মহকুমার অন্তর্গত মোহনপুর ব্লকের অধীন রাঙাছড়া গ্রাম পঞ্চায়েতটিকে সোলার গ্রাম হিসেবে আগেই ঘোষণা দেওয়া হয়েছিল। আজ এই গ্রামের সাতশো উনত্রিশটি পরিবারের হাতে সোলার প্যানেল লাইট প্রদান করা হয়েছে। দুটো টিউব এবং মোবাইল ফোন চার্জ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এখন বিদ্যুৎ চলে গেলেও প্রত্যেকটি পরিবার এই সোলার প্যানেলের মাধ্যমে আলোর পরিষেবা পাবে বলে জানালেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। রাঙাছড়া গ্রাম পঞ্চায়েতে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সোলার সিস্টেমটি তুলে দেওয়া হয় গ্রামের নাগরিকদের মধ্যে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও মোহনপুর ব্লকের বিডিও ধৃতি শেখর রায়, মোহনপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন ও বর্তমান চেয়ারম্যান সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Current উৎপাদন হয়, কারেন্ট এমনি এমনি আসে না। আমাদের রাজ্যে কারেন্ট হয় গ্যাস থেকে, কোথাও কোথাও কারেন্ট হয় বাতাস থেকে, কোথাও কোথাও কারেন্ট হয় কয়লার থেকে, কোথাও কোথাও কারেন্ট হয় জলের থেকে, জলের স্পিড দিয়া, যেখানে বাঁধ দিয়া বড় বড় জলবিদ্যুৎ হয়। আমাদের জলবিদ্যুৎ খুব কম, ডম্বুর।